আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আজকে আবারও রাজশাহীর পুঠিয়া উপজেলার ঝলমলিয়া বাজারে সবজির বাজার দর জানতে। সবাই সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, যেন প্রতিদিনের আপডেট আপনারা জানতে পারেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আপনি 120।
সাজনি 120 টাকা কেজি। সাজনির দাম কি কমবে না চাচা এবছরে?
110 টাকা পাইকারি।
110 টাকা পাইকারি, 120 টাকা বেচাই লাগে, 10 টাকা লাভ। তাহলে আর কি করার?
মরিচ 60 টাকা কেজি।
মরিচ 60 টাকা কেজি। মরিচটা আপাতত ঠিকই আছে।
পটল 50 টাকা কেজি।
পটল 50। আচ্ছা, এই ভেন্ডি কত? ঢেঁড়স 50।
ভেন্ডি 50।
আর এই লাউগুলা
লাউ 35 টাকা পিস।
35 টাকা পিস। লাউয়ের দাম তো মোটামুটি ঠিকই আছে।
করলি 50।
করলা 50।
আলু 15 টাকা কেজি।
আলু 15। আলুর বাজার তো খুবই কম।
লতি 60 টাকা কেজি।
লতি 60 টাকা কেজি। লতির দাম তো একটু মনে হয় কমছে।
ডাঁটা 30 টাকা।
টাটা 30। আচ্ছা চাচা, দাম তো মোটামুটি ভালোই দাম আছে। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মরিচ কত করে দিচ্ছেন ভাই?
মরিচ খালি 15 টাকা পোয়া ভাই।
15 টাকা পোয়া, 60 টাকা কেজি। আচ্ছা, পটল কত ভাই? 50 টাকা কেজি পটল। করলা? করলাও খালি 50। আর ইয়া ঢেঁড়স
ঢেঁড়স ভাই 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
29 টাকা দাম যে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনাকে তো টিভিতে দেখাবে চাচা, টিভিতে দেখাবে।
এই দিদি। হ্যাঁ বলেন।
হ্যাঁ, তো রসুন কত চাচা?
রসুন 120 টাকা কেজি।
120 টাকা কেজি। কাঁচামরিচ?
কাঁচামরিচ 20 টাকা পোয়া।
আরে যে তরই দেখছি, তরই কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি তরই। আচ্ছা, পেঁয়াজ কেজি কত রাখছেন এখানে?
পেঁয়াজ 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
এই আমরা বেচবো যে পেঁয়াজ দাম।
বরবটি কত চাচা?
বরবটি 80 টাকা কেজি।
80 টাকা কেজি। লাল কত?
লাল 80 টাকা।
লালও 80 টাকা। আর ওই লাউগুলা?
লাউ 40 টাকা পিস।
40 টাকা পিস। আর এই লাউগুলা?
এগুলো কোমর। কোমরও 40 টাকা পিস।
কুমড়ো 40 টাকা পিস। শসা কত?
শসা 80 টাকা কেজি।
80 টাকা কেজি। পটল?
পটল 60 টাকা।
পটল 60 টাকা। টমেটো কত চাচা?
টমেটো 30 টাকা কেজি।
30 টাকা। আর এই এখানে তো করলা দেখছি দুই রকমের,
80 টাকা কেজি, 80 টাকা কেজি আর 60 টাকা কেজি।
মানে এটা হচ্ছে হাইব্রিড, এটা এটা কোন জাত?
এটা 60।
ও, আর এটা হচ্ছে দেশি।
দেশি।
দেশিটা 80 আর ওইটা হচ্ছে 60। আচ্ছা চাচা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই ছিল আজকের সবজির আপডেট। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।